অনেকেই বলে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে।
পুরুষের চাইতে একটু মেয়েদের বুদ্ধিটা একটু কম।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রুজিনা।
আচ্ছা, পড়ালেখা করেন?
জি না, আমি ম্যারিড।
আচ্ছা, আপনি বলেন ইসলাম ধর্মে মুসলিম নারীদের পর্দা সম্পর্কে একটু বলেন তো।
জি। আসলে আমার তেমনটা কোনো আইডিয়া নাই, তারপরেও আমি যতটুকু জানি ওখান থেকে বলতেছি।
হুম হুম
ইসলামে নারীদের আসলে পর্দা করা হচ্ছে, এটা যেমন নামাজ পড়া একটা ফরজ, পর্দা করাও মেয়েদের জন্য তেমন একটা ফরজ, মানে বাধ্যতামূলক বলতে গেলে।
হুম।
তবে মেয়েরা চাকরির ক্ষেত্রে বা
ও টিকটকের ক্ষেত্রে একটু বলেন।
কোনো ব্যক্তিগত টিকটকের ক্ষেত্রে এটা তো আসলে মানে ইসলামে কোনো জ্ঞান নাই, মানে ইসলামের মধ্যে কোনো এরকম মানে লেখা নাই যে মানে টিকটক করা যাবে কি করা যাবে। এটা আসলে যে যার যার ব্যক্তিগত ইয়া থেকে করে। আসলে টিকটক করা এটা মানে ইসলামের মধ্যে পড়ে না, এটা একেবারে নিষেধ আমার মনে হয়।
তো জিনিসগুলো আসলে আমরা মুসলিম হিসাবে আমাদের প্রতিবাদ করা দরকার। তো আপনি একটু সেই রকম প্রতিবাদী কিছু বলেন মুসলিম নারীদের।
আসলে মেয়েরা তো এখন মানে অনেকে আছে, অনেকের মানে পরিবারের থেকে শিক্ষা দিলেও তবে সেটা মানতে চায় না।
হ্যাঁ,
এখন সবাই ওপেনলি ড্রেস পরে, ওপেনলি চলাফেরা করে, তারপরে অনেকে বিয়ে করছে, তারপরে মানে হাজবেন্ডের নিষেধ করলে তারপরে মানতে চায় না। ব্যক্তিগতভাবে অনেকে মানে টিকটক করে, ফেসবুকে ছবি আপলোড দেয়, এটা আসলে মানে পরিবার থেকে আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে নিষেধ করে, তারপরেও ওরা মানে অবাধ্য হয়ে এই কাজগুলো করে।
এগুলো আসলে আমাদের মুসলিম হিসাবে এগুলো উচিত না।
হ্যাঁ, এটা আসলে না না, এটা একেবারে উচিত না। এটা আমার মনে হয় পরিবার থেকে সাপোর্ট করে না, এবং আশেপাশের প্রতিবেশীরাও সাপোর্ট করে না, তারপরে সমাজের কেউ মানে সাপোর্ট করে না। এটা নিজের ব্যক্তিগত হিসাবে যার যেরকম মানসিকতা সেখান থেকে মানে ওরা এরকমটাই করে।
আচ্ছা, আপনাকে একটা লাস্ট কোয়েশ্চেন করি, সেটা একটু googly টাইপের, বুঝছেন?
জি,
একটু বুদ্ধি খাটাই বলতে হবে আর কি।
জি, সহজভাবে।
সহজ করব? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সহজেই, একদম সহজেই করব। একটা মেয়ে তার বাবার সাথে স্কুলে যাইতে সময় লাগছে 70 মিনিট, স্কুল থেকে বন্ধুর সাথে আসতে সময় লাগছে 1 ঘন্টা 10 মিনিট। বন্ধুর সাথে আসতে সময় বেশি লাগার কারণটা কি?
আসলে বন্ধুর সাথে আসার সময় সময় মানে আসতে সময়টা লাগার কারণটা হচ্ছে বন্ধুর সময় মানে বন্ধুর সাথে আসার সময়টা হচ্ছে আড্ডা দেয়, মানে অনেক কথাবার্তা বলে, গল্প করে, আবার যেখান থেকে মানে কোনো কিছু খেলার মতো কিছু দেখলে ওটা নিয়ে খেলে, এই জন্য হয়তো সময়টা একটু বেশি লাগছে।
আচ্ছা,
Women.
অনেকেই বলে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, আপনার মতে কি?
আসলে মেয়েদের একটু বুদ্ধি কম না, তবে আমার মনে হয় সমান না, তবে পুরুষের চাইতে একটু মেয়েদের বুদ্ধিটা একটু কম।
হাঁটুর নিচে থাকে না। পার্টিসিপেট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজের পক্ষ থেকে পার্টিসিপেট করছেন সেজন্য। এই যে বাবু নেন। ধন্যবাদ।